ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা ভগবান শ্রীরামকৃষ্ণদেব এবং যুগধর্ম নিয়ে স্মরণ মনন করব। সনাতন ভারতবর্ষকে আমরা ঠাকুরের মধ্যে পাই, সনাতন অথচ আধুনিক। তাই শ্রীরামকৃষ্ণদেবকে আমরা বলতে পারি পুরুষ পুরাণ। পুরাণ কথাটা আমরা শুনি এবং আচার্য শঙ্কর পুরাণ শব্দটির একটা অসাধারণ ব্যাখ্যা করেছেন। বলছেন পুরাণ হচ্ছে তাই যা পুরনো হয়েও নতুন। পুরা অপি নব, পুরা অর্থাৎ পুরনো হয়েও যেটা নব, নতুন, আধুনিক, তাই হচ্ছে পুরাণ। তাই ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই পুরুষ পুরাণ। তার সন্তানেরা তাকে বলেছেন, অন্যান্যরাও তাকে বলেছেন তিনি পুরুষ পুরাণ। যে পুরুষ প্রাচীন হয়েও নবীন, নবীন হয়েও প্রাচীন। আজকের যুগের মানুষ হয়েও তিনি সেই হাজার হাজার বছর আগেকার ভারতবর্ষের ঋষির মতন। ভারতবর্ষ এবং তিনি যেন সত্যি সত্যি এক, অভেদ, অনন্য। প্রকৃতপক্ষে আমরা জানি যে ধর্ম, মহাভারতের কর্ণ পর্বে শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্মের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, ধারণাৎ ধর্মর মৃতাহু ধর্ম ধারয়েত প্রজা। অর্থাৎ ধৃ ধাতু থেকে ধারণ করা, to hold, to protect, to support, to nourish, ধর্ম এই সবটি করে। সেজন্য এই ধর্ম ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে মানুষের মনুষ্যত্ব। ধর্ম হচ্ছে মানুষের মধ্যে সেই এক্সট্রা অতিরিক্ত কোয়ালিটি, একটা বিশেষ কোয়ালিটি। এবং সেই কোয়ালিটিটি কি না তার মান এবং হুঁশ সম্পর্কে সচেতন থাকা। মনুষ্যত্ব মানে মানুষকে না যার মান এবং হুঁশ আছে, যে তার নিজের স্বরূপের মহিমা সম্পর্কে হুঁশিয়ার, ডিগনিটি অফ অনার, গ্লোরি, এই নিয়ে।
স্বামীজিও বলছেন, never forget the glory of human nature. মানুষের স্বরূপের মর্যাদাকে কখনো ভুলে যেও না। সেই চণ্ডীদাস আজ থেকে 500 বছর আগে বলছেন, শুনো হে মানুষ ভাই, সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। ভগবান শ্রী চৈতন্যদেবের 350 বছর পরেও ঠাকুর বললেন, মানুষ কি কম গা? মানুষের মধ্যে অনন্ত শক্তি, অনন্ত সম্ভাবনা, অনন্ত ঐশ্বর্য রয়েছে। এবং সেই জন্য তিনি বলছেন ঠাকুর, এমন আছে যে শালগ্রাম হতেও মানুষ বড়। সত্যি সত্যি এই বেদ, উপনিষদ, গীতা, বাইবেল, কোরআন, পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থ তন্ন তন্ন করে খুঁজলেও কোথাও এরকম পাওয়া যায় না যিনি বলেছেন যে মানুষ ভগবানকেও অতিক্রম করতে পারে। একমাত্র ঠাকুর সেটি বলেছেন। আমরা যত আচার্যদের দেখতে পাই তারা সবাই নিজের মতটিকেই শ্রেষ্ঠ বলে গেছেন, কিন্তু ভগবান শ্রী রামকৃষ্ণদেব তা বলেননি। তিনি বলছেন শাস্ত্রে অনেক কথা আছে, ঈশ্বরের সাক্ষাৎকার না হলে, তার পাদপদ্মে ভক্তি না হলে, চিত্তশুদ্ধি না হলে সবই বৃথা। পাঁজিতে লিখেছে বিষ আড়া জল, কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না। তারপর মজা করে বলছেন এক ফোঁটাই পড়ো তাও না। আবার বলছেন এখানকার ভাব কি জানো, বই শাস্ত্র এসব কেবল ঈশ্বরের কাছে পৌঁছিবার পথ বলে দেয়। পথ উপায় জেনে নেওয়ার পর আর বই শাস্ত্রের কি দরকার, তখন নিজে নিজে করতে হয়। স্বামীজি নিজেও বলছেন নিজে ধর্ম বুঝাবার জন্য লেখাপড়ার আবশ্যক নাই। পরমহংস রামকৃষ্ণদেব রামকেষ্ট বলে সই করতেন, কিন্তু ধর্মের সারতত্ত্ব তাঁর অপেক্ষা কে বুঝেছিল? ঠাকুরের জীবন তাই আমাদের শেখায় ঈশ্বরের জন্য জ্বলন্ত অনুরাগ চাই, তাকে দর্শনের জন্য তীব্র ব্যাকুলতা চাই। এই ব্যাকুলতাই মানুষকে অপার্থিবতা দান করে, জগতের প্রতি আকর্ষণকে সরিয়ে জগন্নাথের প্রতি আকর্ষণকে তীব্রতর করে। এই ব্যাকুলতাই ধর্মজীবনের প্রথম সোপান। সেজন্য ঈশ্বরের জন্য একটা অগ্নিময় বিরহ, সেটা ধর্মের একটা লক্ষণ। সেলি বলছেন, the desire of the moth for the star, of the night for the tomorrow, of the morrow. অর্থাৎ আগুনের প্রতি পতঙ্গের যেমন মরণ আকর্ষণ, রাত্রির যেমন প্রভাতের জন্য বিনিদ্র প্রতীক্ষা, শ্রীরামকৃষ্ণদেবও যেন সেই ধর্মের জীবন্ত দৃষ্টান্ত। নিজেই অবাক হয়ে বলছেন, কি আশ্চর্য, আমি মূর্খ, তবু লেখাপড়াওয়ালারা এখানে আসে, এ কি আশ্চর্য। এবং তারা সব এক একজন নক্ষত্র, কেশবচন্দ্র সেন, শিবনাথ শাস্ত্রী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সবাই আসছেন। আসছেন কার কাছে? ঠাকুরের কাছে। যে ঠাকুর ধর্ম দিতে জানতেন, যে ঠাকুর মতুয়ার বুদ্ধি ভয়ঙ্কর বলতেন। তাই ঠাকুর মানুষকে বোঝালেন, ধর্মমত যেমন ধর্ম নয়, তেমনি তীর্থভ্রমণ, ব্রত উপবাস, সাধুসন্তের সান্নিধ্য, শাস্ত্রপাঠ, পুজো, ধ্যান, ভজন, সেটাও ধর্ম নয়। এগুলো ধর্মজীবনের সহায়ক, কিন্তু ওইগুলোই ধর্ম নয়। সেগুলোর উদ্দেশ্য মানুষের সঙ্গে ঈশ্বর সান্নিধ্য লাভের জন্য ব্যাকুলতাকে সুনিয়ন্ত্রিত করে একটা সুনির্দিষ্ট পথে মানুষকে অগ্রসর করে দেওয়া। সেগুলো একটা উপায় মাত্র, উদ্দেশ্য নয়। তাই ঠাকুর সাধনার স্তর থেকে বহিরঙ্গ সাধনগুলোকে স্বীকার করতেন। এমনকি আমরা যেগুলোকে ক্ষুদ্র সংস্কার বলি, হাঁচি টিকটিকি, সেটা নিয়েও তিনি মেনেছেন। বলেছেন মানতে পারো, কিন্তু বিচার করে এদের উঠতে উঠতে হবে। ধর্মের উচ্চতম ভূমিতে উঠতে গেলে এই স্তরগুলিকে স্তরের মর্যাদা দিয়েই অতিক্রম করতে হবে। না হলে ধর্মের মর্মের উপলব্ধিতে তার অননুকরণীয় ভাষায় ওজনে কম পড়বে। সুতরাং ধর্মের মূল লক্ষ্যটিই হচ্ছে মানুষের অন্তর্নিহিত দেবত্বের প্রকাশ বা দেবতা হওয়া, জীবের শিব হওয়া। এই হওয়ারই জ্বলন্ত দৃষ্টান্ত শ্রীরামকৃষ্ণদেব। ওই হতে গেলে কি করতে হবে? স্বামীজি সেটি বলছেন, প্রসারিত হও, গণ্ডির বাইরে যাও। অপর ধর্মের মধ্যে কোন ঐশ্বর্য আছে, কোন শক্তি আছে, যে ঐশ্বর্য এবং শক্তি ওই ধর্মকে এত শক্তিশালী করেছে, তার দিকে তাকাও, খোঁজ করো সেই ঐশ্বর্যকে, অনুসন্ধান করো তাকে। তাই ভারতীয় ঐতিহ্যে ধর্মের একটা প্রধান স্তম্ভ হচ্ছে সত্য এবং আর একটা হচ্ছে অহিংসা। ভারতীয় ধর্মভাবনার ইমারতটা দাঁড়িয়ে রয়েছে এই দুটি প্রধান ভাবনার উপর, সত্য এবং অহিংসা। ঠাকুরের জীবনে এই দুটির প্রকাশ একেবারে চমকপ্রদ। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, সত্য কথাই কলির তপস্যা। সত্যকে আঁট করে ধরে থাকলে ভগবান লাভ হয়। মাকে ফুল হাতে করে বলেছিলাম, মা এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, এই নাও তোমার সূচি, এই নাও তোমার অসুচি, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার ভালো, এই নাও তোমার মন্দ, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার পুণ্য, এই নাও তোমার পাপ, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। এই বলছেন, যখন এইসব কথাগুলো বলছিলাম তখন কিন্তু এটা বলতে পারিনি, মা এই নাও তোমার সত্য, এই নাও তোমার অসত্য। মাকে সব দিতে পারলাম, কিন্তু সত্য মাকে দিতে পারলাম না।
সত্য সংকল্প পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের উত্তরাধিকারী পুত্র শ্রীরামকৃষ্ণদেব। তাই স্বামীজি বলছেন না, সত্যের জন্য সব কিছুকেই ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্যই সত্যকে বর্জন করা যায় না। ঠাকুরের জীবনে এই সত্যনিষ্ঠার একেবারে প্রত্যক্ষ সাক্ষী স্বামী ব্রহ্মানন্দজি। তিনি বলছেন, ঠাকুরের কি সত্যনিষ্ঠাই না ছিল, খেতে বসেও তিনি যদি বলে ফেলতেন খাবো না, তাহলে আর খাওয়া হতো না। একদিন যদু মল্লিকের বাগানে যাবেন বলেছিলেন, কিন্তু ভক্তের ভিড়ে সে কথা ভুলে গেছেন। আমিও আর কিছু বলিনি। রাত্রে খাবার পর মনে পড়েছে, তখন অনেক রাত্রি, কিন্তু যেতেই হবে। আমি লণ্ঠন নিয়ে সঙ্গে সঙ্গে গেলুম, গিয়ে দেখি সব বন্ধ, সকলে ঘুমোচ্ছে। তখন বৈঠকখানার দরজা ফাঁক করে ভেতরে পা গুলিয়ে দিয়ে এলেন। এবং ঠাকুরের এই সত্যনিষ্ঠার পরিচয় পেয়ে অবাক হয়েছিলেন স্বামী যোগানন্দজি। দক্ষিণেশ্বরে থাকাকালীন ঠাকুরের পা ফুলতে থাকলে কবিরাজ মহেন্দ্রনাথ পাল বিধান দিয়েছিলেন যে লেবু খেতে হবে। তা যোগানন্দজি বা যোগিন মহারাজ শোনার পর থেকে প্রত্যহ দুটো করে টাটকা লেবু এনে ঠাকুরকে দিতেন। ঠাকুরও দিব্যি খেতেন এই লেবুর রস, কিন্তু একদিন আর লেবুর রস তিনি খেতে পারলেন না। এতে মহা আশ্চর্য হয়ে যোগিন মহারাজ অনুসন্ধান করে জানতে পারলেন যে বাগান থেকে তিনি লেবু আনতেন সেই বাগানটি সেদিন অন্য একজনকে জমা দেয়া হয়েছে। সুতরাং নতুন মালিকের অজ্ঞাতসারে লেবু দুটি আনা হয়েছিল বলে ঠাকুর ওগুলো আর গ্রহণ করলেন না, অর্থাৎ সাধু ভোজনে সেটি আর কাজে লাগল না। এই সত্য রক্ষা, কায় মনোবাক্যে সত্য রক্ষা। মুদ্রা স্পর্শ করতে পারতেন না। মুদ্রা কেন, কোনো ধাতব পদার্থ স্পর্শ মাত্রই তার অসহ্য যন্ত্রণা শুরু হতো। স্বামীজি একথা শুনেছিলেন, কিন্তু ভেবেছিলেন সুযোগ পেলে কথাটা মিলিয়ে নিতে হবে। একদিন দক্ষিণেশ্বরে এসে জানতে পারলেন যে ঠাকুর কলকাতায় গেছেন, একটু পরে ফিরবেন। নরেন্দ্রনাথ দেখলেন এই সুযোগ, পরীক্ষা করে দেখতে হবে তিনি যা বলেন তা সত্য কিনা। ঠাকুরের বিছানার নিচে একটা টাকা রেখে তিনি পঞ্চবটিতে চলে গেলেন। যখন শ্রীরামকৃষ্ণ ফিরছেন তখন সাড়া পেয়ে স্বামীজি এসে দাঁড়ালেন সেই ঘরে। ঠাকুর ঘরে ঢুকে বসবার জন্য নিজের বিছানা স্পর্শ করা মাত্র লাফিয়ে উঠলেন। এদিক ওদিক তাকিয়ে দেখতে লাগলেন কেন এরকম হলো। সেবক বিছানার চাদরটা টেনে তুলতেই রূপোর টাকাটা টং করে মাটিতে পড়ে গেল। নরেন্দ্রনাথ বিস্মিত হয়ে চুপটি করে বাইরে চলে গেলেন। ঠাকুর বুঝলেন যে তাকে নরেন্দ্রনাথ পরীক্ষা করেছে। তিনি কথা বললেন না, কোনো কথা বললেন না। তবে মনে হলো নরেন্দ্র সৎ সাহসে তিনি আনন্দিতই হয়েছেন। এই সত্য রক্ষা। এই জন্য সত্যে এমনই তার নিষ্ঠা যে শরীরই নিতে পারত না। ক্ষেত্রীর মহারাজ অজিত সিংহ স্বামীজিকে জিজ্ঞেস করেছিলেন না শিক্ষার মানে কি? স্বামীজি বলেছিলেন, I should say Education is the nervous association of certain ideas. শিক্ষার মানে হলো কতগুলো ভাবকে অস্থি মজ্জাগত করা। যতক্ষণ না কোনো চিন্তা বা ভাব মনের মধ্যে এরূপ দৃঢ় সংস্কারের আকার পায় যে প্রতিটি স্নায়ু বা শিরায় তার প্রভাব প্রকাশ পেতে থাকে, ততক্ষণ সেই চিন্তা বা ভাবকে প্রকৃতপক্ষে স্বীয় মনের নিজস্ব সম্পত্তি বলে ধরা চলে না। উপনিষদে রয়েছে, সত্যং বদ ধর্মং চর, সত্য বলবে, ধর্ম অনুশীলন করবে। সেই সত্য হচ্ছে ঈশ্বরের সমার্থক, ধর্মের সমার্থক। সেজন্য সত্যের চেয়ে শ্রেষ্ঠ ধর্ম আর কিছু নেই। সত্যের প্রকৃত তত্ত্ব বা স্বরূপ অবহিত না হয়ে শুধু আক্ষরিক সত্য বচন অনুশীলন করলে হবে না। সত্য উপলব্ধির বিষয় যেমন ধর্ম উপলব্ধির বিষয়। উপলব্ধি না হলে সমস্ত ধর্মীয় অনুষ্ঠানই যেমন নিছক একটা অনুষ্ঠানে পরিণত হয়, সত্য বচনও ঠিক তেমনই হয়। সেজন্য ধর্মের মর্মে সত্যের সাথে সাথে অহিংসার স্থানও দরকার। স্বামীজি বলছেন, ধর্ম মানুষের মধ্যে পরম প্রেমকে জাগ্রত করে, আঘাতকারীকে, আততায়ীকে, ঘাতককে পর্যন্ত ক্ষমা করতে শেখায়। এই ক্ষমায় দুর্বলতা নেই, আছে বীর্য। এই অহিংসায় প্রতিকারহীনতা নেই, আছে শক্তিময় নির্ভীকতা। বুদ্ধদেব কি করেছিলেন না, সামান্য ছাগ শিশুর প্রাণ বাঁচাতে মহারাজ বিম্বিসারের কাছে নিজের জীবন দান করতে ছুটে গিয়েছিলেন। ভগবান যিশু কি করেছিলেন না, যারা তাকে নির্মমভাবে ক্রুশ বিদ্ধ করে হত্যা করেছিল তাদের জন্য তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, হে পিতা, তুমি ওদের ক্ষমা করো, ওরা জানে না ওরা কি করছে। নানক, ভক্ত দাদু, কবির, তার জীবনেও এটা দেখতে পাওয়া যায়। চৈতন্যদেবের ক্ষেত্রেও এটি দেখতে পাওয়া যায়। ঠাকুরের ক্ষেত্রেও পুরোহিত চন্দ্র হালদার যখন ঈর্ষাপরায়ণ হয়ে সকলের অলক্ষ্যে ঠাকুরকে একদিন সন্ধ্যায় অন্ধকারে কাঁটাওয়ালা বুট জুতোর লাথির পর লাথি মেরে নির্মম আঘাত দিয়েছিলেন, ঠাকুর তখন অর্ধবাহ্য দশায় প্রায় অচৈতন্য হয়ে জানবাজারে মথুরবাবুর প্রাসাদে নিজের কক্ষে একাকী ছিলেন। সেই আঘাতে ঠাকুরের চেতনা ফিরে এসেছিল এবং তিনি চন্দ্র হালদারকে দেখেছিলেন। সে ভয়ে পালিয়ে গেল। জমিদার মথুরবাবু দোর্দণ্ড প্রতাপ, তিনি এই আঘাতের সংবাদ পেয়ে উন্মত্ত হয়ে তাকে জিজ্ঞাসা করতে চাইলেন, আততায়ীর পরিচয় জানতে চাইলেন, কিন্তু ঠাকুর নীরবে সহ্য করেছেন, পরিচয় জানাননি। বেলুড় মঠের কোনো প্রাচীন সন্ন্যাসী মঠের আদি যুগের সন্ন্যাসীদের কাছে শুনেছিলেন, মথুরবাবু ঠাকুরকে বারবার জিজ্ঞাসা করেছিলেন আততায়ীকে তিনি চিনতে পেরেছেন কিনা। প্রতিবারেই ঠাকুর বলেছেন তিনি তখন ভাবে বেহুশ হয়ে পড়েছিলেন। সত্য সংকল্প শ্রীরামকৃষ্ণ, যিনি মায়ের কাছে সব সমর্পণ করেছিলেন, কিন্তু সত্যকে সমর্পণ করতে পারেননি। তিনি নিজের আততায়ীকে বাঁচানোর জন্য সেদিন সেই সত্যকে প্রকাশ করেননি।
তিনি ওই ক্ষেত্রে যা করেছিলেন সেটি ধর্ম। ওই যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, সত্য বলবে, প্রিয় বাক্য বলবে, কিন্তু অপ্রিয় সত্য বলবে না। সেজন্য এই ধর্ম বারবার আমাদের মনে রাখায় যে সত্যের মধ্যে একটা অন্য বীরত্ব রয়েছে। আরেকটি হচ্ছে ত্যাগ। স্বামীজি বলছেন, ত্যাগীশ্বর হে নরবর, বঞ্চন কাম কাঞ্চন। এসব কথা যখন তিনি বলছেন, তখন পাশ্চাত্যের আকাশে ছেয়ে আছেন দুই মহান চিন্তাবিদ, কার্ল মার্কস এবং সিগময়েড ফ্রয়েড। ফ্রয়েড বলছেন মানুষের জীবনের প্রধান ইম্পালস হচ্ছে কাম, আর মার্কস বলছেন কাঞ্চন। ঠাকুর ওদের কথা জানতেন না, কিন্তু নিজের জীবন দিয়ে দেখিয়েছেন কাম আর কাঞ্চন মানুষের জীবনের একমাত্র আবেগ নয়। তাই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা আপনি কি বলো মানুষের কর্তব্য কি? এইটি জিজ্ঞেস করেছিলেন। বঙ্কিমচন্দ্র হাসতে হাসতে কিছুটা তাচ্ছিল্যের স্বরেই বলেছিলেন, আগে তা যদি বলেন তাহলে আহার, নিদ্রা এবং মৈথুন। ব্যাস, ঠাকুর বিরক্ত হয়েছিলেন, বললেন তুমি তো বড় ছেঁচড়া, যা রাত দিন করো তাই তোমার মুখে বেরোচ্ছে। এই তিনি বর্জন করতে পেরেছিলেন। প্রজ্বলন্ত জীবন নিয়ে তিনি দাঁড়ালেন পৃথিবীর সামনে, পৃথিবীও তার দিকে তাকিয়ে রয়েছে। সেই জন্য শ্রী মা বললেন, এই যুগে তার ত্যাগই হলো বিশেষত্ব। ওরকম স্বাভাবিক ত্যাগ কি আর কেউ কখনো দেখেছে? সেজন্য স্বামীজি বলছেন না, তার মুখ থেকে কাহারোর প্রতি অভিশাপ বর্ষিত হয় নাই, এমনকি কাহারও সমালোচনা পর্যন্ত তিনি করিতেন না। তার দৃষ্টি জগতে কোনো কিছুকে মন্দ দেখিবার শক্তি হারাইয়াছিল, তাহার মন কোনরূপ কুচিন্তা করিবার সামর্থ্য হারাইল। শ্রীরামকৃষ্ণ তাই মানুষকে শিখিয়েছেন, সাম্প্রদায়িকতা ধর্ম নয়, ধর্মান্ধতা ধর্ম নয়। ধর্ম থাকে আমাদের জীবনে। ধর্ম মানে ব্যাপ্তি, ধর্ম মানে গতি। ঠাকুর যেন বলছেন, তুমি বিরাট হও, প্রসারিত হও, এমন বড় হও যে বিশ্বরূপ তোমার হয়ে যাবে, সারা পৃথিবীকে তুমি পরিব্যাপ্ত করবে তোমার অনুভূতির আধারে। এক নতুন পৃথিবীর সন্ধান দিয়েছেন আমাদের ঠাকুর। অসাধারণ এই মানুষটি ঠাকুর আমাদের চোখের সামনে দাঁড়িয়ে বলেছেন, এক মহামানবের মিছিল নিয়ে তোমাকে যেতে হবে, সেখানে সবাই থাকবে, কেউ সেখানে ব্রাত্য নয়, কেউ সেখানে পতিত নয়, অস্পৃশ্য নয়। শ্রীরামকৃষ্ণদেব ধর্মে এই গণমুখী সত্তাকে জীবন্ত করার চেষ্টা করেছিলেন। স্বামীজি বলছেন না, ধর্মের পরম বাণী হচ্ছে ঔদার্য সমন্বয়, এবং তার উৎস হল ধর্মের মধ্যে যে অন্তর্নিহিত অদ্বৈত ভাবনা। একেবারে ওইটি আমাদের বারবার মনে রাখতে হবে যে অদ্বৈত ভূমিতে, সারদানন্দজি বলছেন, অদ্বৈত ভূমিতে পৌঁছে ঠাকুর হৃদয়ঙ্গম করেছিলেন যে অদ্বৈতভাবে সুপ্রতিষ্ঠিত হওয়াই সকল সাধনার চরম উদ্দেশ্য। তাই অদ্বৈত ভাবের কথা জিজ্ঞাসা করলেই তিনি বলতেন, শেষ কথা রে শেষ কথা, জানবি সকল মতেরই উহা শেষ কথা, এবং যত মত তত পথ। এই ঠাকুরের জীবন এক আরোহণের মহাকাব্য। স্বামীজি শ্রীরামকৃষ্ণ জীবনের ভাষ্য রচনা করে বলেছিলেন, He was the living commentary to the Vedas and to their aim. He had lived in one life the whole cycle of the national religious existence in India. ধর্মের স্থাপনকর্তা এবং সর্বধর্মের মর্মস্বরূপ হচ্ছেন আমাদের শ্রীরামকৃষ্ণদেব। ধর্মের নতুন গবেষণাগার এই দক্ষিণেশ্বর, যেখানে ধর্মকে নিয়ে তিনি প্রতিদিন পরীক্ষা নিরীক্ষা করেছেন, কিন্তু কোনো পরিকল্পনা করেননি। স্বামীজি বলেছেন, শ্রীরামকৃষ্ণ শুধু একটি নীরব অসচেতন মহান জীবনযাপন করেছিলেন এবং সেই জীবনযাপন করেই তিনি সন্তুষ্ট ছিলেন। অর্থাৎ এই অসাধারণ অসচেতন কার্যপ্রণালী, এই কার্যপ্রণালীতে আমরা সবাই রয়েছি, সবাইকে তিনি নিয়ে যাবেন এক উন্নত চেতনের আলোকে। কারণ তার জীবন, ঠাকুরের জীবন মহা আরোহণের মহাকাব্য, ধর্মের মর্মবিগ্রহ। সেই জন্য আমরা যে ধর্মের কথা বারবার আলোচনা করি, মনে রাখতে হবে শ্রীরামকৃষ্ণের এক নাম ধর্ম, ধর্মের আর এক নাম শ্রীরামকৃষ্ণ। শেষ হয়েও সে কথা শেষ হয় না। এই সীমিত সময়ের অনুধ্যানে আমরা ঠাকুরের কাছে সেই বন্দনাই করি যে শ্রীরামকৃষ্ণ জীবনটিতে আমরা তার জীবনের অনুধ্যানের মধ্যে দিয়ে আমরা যেন উপলব্ধির দরজায় পৌঁছে যাই। আমাদের জীবন এবং সাধনায় যেন নতুন দ্যোতনা, নতুন শক্তি সংযুক্ত হয়, আমরা যেন ধর্মকে গতিময় করতে পারি। সেই জন্য ঠাকুরের কাছে সেই প্রণাম। দেশ বিদেশের প্রণাম আনিল টানি, সেথায় আমার প্রণতি দিলাম আনি। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।